চ্যালেঞ্জ থাকলেও ফেব্রুয়ারিতে ভোটের প্রস্তুতি এগিয়ে নিচ্ছে ইসি, বলছেন সিইসি। এদিকে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ, রোজার আগে সংসদ নির্বাচন। জানাবো BNP র সাংবাদিক হওয়ার দরকার নেই, জনগণের সাংবাদিক হন, বলছেন আমির খসরু। এবং সর্বশেষ জানাবো একাত্তর ও চব্বিশকে মুখোমুখি দাঁড় করানোর আহ্বান বৈষম্য বিরোধী আন্দোলনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চ্যালেঞ্জ থাকলেও ফেব্রুয়ারিতে ভোটের প্রস্তুতি এগিয়ে নিচ্ছে ইসি, বলছেন সিইসি। প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin বলেন, তারা আশা করেছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের বিষয়ে সরকারের পক্ষ থেকে দ্রুত চিঠি পাবে নির্বাচন কমিশন। তিনি বলেন, চিঠি না পেলেও ইসি আরও আগে থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ থাকলেও ইসি তার প্রস্তুতি এগিয়ে নিচ্ছে। আজ দুপুরে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের একথা বলেন C E C A M M Nasiruddin. তিনি জানান, যেদিন ভোট গ্রহণ করা হবে তার মাস দুয়েক আগে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। সংবাদ ব্রিফিংয়ে A M M Nasiruddin নির্বাচনে চলমান প্রস্তুতির অগ্রগতি সাংবাদিকদের সামনে তুলে ধরেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি বলেন, নির্বাচন কমিশনের উপর মানুষের আস্থা সৃষ্টি করা, ভোটার উপস্থিতি নিশ্চিত করা, এআই এর অপব্যবহার রোধ করা, এগুলোকে চ্যালেঞ্জ হিসেবে দেখছে নির্বাচন কমিশন। তবে তারা আশা করছেন আগামী নির্বাচন আয়নার মতো স্বচ্ছ হবে। আরেক প্রশ্নের জবাবে C E C A M M Nasiruddin বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হচ্ছে, আরও কয়েক মাস সময় আছে, এর মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়ে যাবে বলে তারা আশা করছেন। C E C A M M Nasiruddin আরও জানান, নির্বাচনের প্রস্তুতিমূলক বড় কাজগুলোর মধ্যে ভোটার তালিকা হালনাগাদের কাজ শেষ পর্যায়ে, সংসদীয় আসনের সীমানা নির্ধারণের খসড়া প্রকাশ করা হয়েছে, নতুন রাজনৈতিক দল নিবন্ধনের কাজ চলছে, কেনাকাটাও চলছে। আগামী সেপ্টেম্বরের মধ্যে বড় প্রস্তুতিমূলক কাজগুলো শেষ হয়ে যাবে বলে তারা আশা করছেন। C E C A M M Nasiruddin বলেন, নির্বাচন কমিশন একটি অংশগ্রহণমূলক নির্বাচন চায়, ভোটারদের ব্যাপক অংশগ্রহণ চায়। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ, রোজার আগে সংসদ নির্বাচন। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আয়োজন করতে চায় অন্তর্বর্তী সরকার। এজন্য সরকারের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠানো হবে। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো, যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে। নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে সরকার সব ধরনের সহযোগিতা করবে জানিয়ে তিনি বলেন, দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সব নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে।
নির্বাচন যেন আনন্দ, উৎসব, শান্তি, শৃঙ্খলা, ভোটার উপস্থিতি এবং সৌহার্দ্য ও আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে, সেজন্য আগামীকাল থেকে আমরা সবাই মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করব। দেশবাসীর উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, ফেব্রুয়ারি বেশি দূরে নয়, নির্বাচন নিয়ে প্রস্তুতি নিতে নিতে ভোটের দিন এসে পড়বে। বহু বছর আমরা কেউ ভোট দিতে পারিনি, এবার আমরা সবাই ভোট দেব, কেউ বাদ যাবে না। সবাই যেন বলতে পারে নতুন বাংলাদেশ গড়ার পথে দেশকে রওনা করার জন্য আমি আমার ভোটটা দিয়েছিলাম, আমার ভোটেই দেশটা সে পথে রওনা হতে পেরেছিল। ভাষণের শুরুতে জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট বিস্তারিত তুলে ধরে জাতির সূর্য সন্তান জুলাই শহীদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন প্রধান উপদেষ্টা। একই সঙ্গে আহত, পঙ্গু ও দৃষ্টিশক্তি হারানো জুলাই যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে নিহত শিক্ষার্থী ও মানুষের আত্মার শান্তি কামনা করেন প্রধান উপদেষ্টা। পাঁচই আগস্টকে বাংলাদেশের ইতিহাসের অবিস্মরণীয় দিন আখ্যা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এক বছর আগে এদিনে জুলাই গণ অভ্যুত্থানে পূর্ণতা পায়। দীর্ঘদিনের ফ্যাসিবাদী শাসন থেকে মুক্ত হয়ে প্রিয় স্বদেশ ভবিষ্যতে কোনো সরকারই যেন ফ্যাসিস্ট হতে উঠতে না পারে, এমন আকাঙ্ক্ষা তুলে ধরে ডক্টর ইউনূস বলেন, রাষ্ট্রকে এমনভাবে মেরামত করতে হবে যাতে কখনো কোথাও ফ্যাসিবাদের লক্ষণ পাওয়া গেলেই তাৎক্ষণিক নির্মূল করা যায়। ষোলো বছরের জন্য যেন আর অপেক্ষা করতে না হয়, বহু মানুষকে প্রাণ দিতে না হয়, আমাদের যেন আরেকটি গণ অভ্যুত্থানের প্রয়োজন না হয়। জুলাই গণহত্যায় জড়িতদের বিচারে দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করে সরকার প্রধান বলেন, জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় বিচারের আনুষ্ঠানিক শুনানি পর্ব শুরু হয়েছে। ইতিহাসে নির্মম ও এই হত্যাযজ্ঞে যারা জড়িত তাদের বিচার দেশের মাটিতেই হবে। বিচার প্রক্রিয়া ও এর ফলাফল ক্রমান্বয়ে মানুষের কাছে প্রকাশিত হতে থাকবে। বিচারের পুরো প্রক্রিয়া স্বচ্ছ ও দৃশ্যমান রাখা উচিত। আইন শৃঙ্খলা মানুষের সংকট নিরসনে সরকারের পদক্ষেপ তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, police যেন আর কখনো আন্দোলন দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে না পারে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। বেআইনি সমাবেশে বল প্রয়োগের ক্ষেত্রে জাতিসংঘ স্বীকৃত পাঁচটি ধাপ অনুযায়ী পুলিশকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তিনি বলেন, স্বৈরাচারের আমলে দলীয় বাহিনীতে পরিণত হওয়া ভঙ্গুর আইন শৃঙ্খলা বাহিনীকে নতুন করে গড়ে তুলতে সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছি। আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে মানবাধিকার লঙ্ঘন যাতে না হয় সেজন্য police সদর দপ্তরে একটি সেল করা হয়েছে। সেখানে যে কোনো অপরাধ বিষয়ে অভিযোগ করা যায়। এসব সেল অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার প্রধান কার্যালয়ে স্থাপন করা হচ্ছে। স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠায় সংস্কারের উদ্যোগ তুলে ধরে ডক্টর ইউনূস বলেন, আসামিদের জিজ্ঞাসাবাদ হবে স্বচ্ছ কাচের ঘরে, হাজতখানায় বন্দীদের মানবিক সেবা নিশ্চিত করা হবে। অভিযানের সময় police যেন G P S tracking system device সহ বডি ক্যামেরা পরিধান করে তা নিশ্চিত করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের police সংস্কার কমিশনের প্রস্তাবনা অনুযায়ী ষোলোটি সংস্কার কাজ হয়েছে, আরও তেতাল্লিশটি সমাপ্তির পথে। তিনি বলেন, police সংস্কার কমিশনের সুপারিশের ভিত্তিতে সরকার সিদ্ধান্ত নিয়েছে দেশের সব থানায় অনলাইনে জিডি করা যাবে। এখন জিডি না নেওয়ার কোনো অভিযোগ থাকবে না। প্রধান উপদেষ্টা বলেন, এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা নির্বাচন অনুষ্ঠান। আমরা এবার একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর প্রক্রিয়া শুরু করব।
এবারের নির্বাচনে প্রবাসী ভোটাধিকার নিশ্চিত করতে চাই। নারী ভোটাররাও যেন সর্বত্র নির্দ্বিধায় আনন্দ উৎসাহ নিয়ে ভোট দিতে পারে তা নিশ্চিত করতে চাই। এবার যেন কেন্দ্রে কেন্দ্রে নারী ভোটারের ঢল নামে, আমরা সে লক্ষ্যে সব ব্যবস্থা গ্রহণ করব। তিনি বলেন, গত পনেরো বছর ধরে নাগরিকরা ভোট দিতে পারেনি। এবার নির্বাচনে আমরা আমাদের বকেয়া আনন্দ সহ মহা আনন্দে ভোট দিতে চাই। জীবনে প্রথমবার ভোট দিতে যাবে এমন ভোটাররা উৎসবের মধ্য দিয়ে ভোট কেন্দ্রে যাবে দিনটি স্মরণীয় করে রাখার জন্য। নির্বাচনের দিনকে আমরা ঈদের উৎসবের মতো করতে চাই। দেশবাসীর উদ্দেশ্যে সরকার প্রধান বলেন, আপনারা সবাই বাচ্চা কাচ্চা নিয়ে ভোট কেন্দ্রে যাবেন নাগরিক অধিকার প্রয়োগের মহা আনন্দ পরবর্তী বংশধরদের কাছে তুলে ধরার জন্য। এখন থেকে প্রতিদিন আলাপ করুন আপনার এলাকায় ভোটদান ব্যবস্থা কেমন হলে সুন্দর হয়, কেমন হলে আনন্দমুখর হয় সেটি আগে থেকে ঠিক করার জন্য। নতুন বাংলাদেশ গড়ার কাজের ভিত্তি রচনা করে এবারের নির্বাচনে তার জন্য প্রস্তুতি নিন। তিনি বলেন, দেশের ইতিহাসে এখনো পর্যন্ত যতগুলো বড় সংঘাত, সহিংসতা ঘটনা ঘটেছে সবকটি নেপথ্যে ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন। ত্রুটিপূর্ণ নির্বাচনের মাধ্যমে গায়ের জোরে ক্ষমতায় এলে তার চূড়ান্ত পরিণতি কি হয় তা জুলাই অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিয়েছে। আমরা ইতিহাসে কলঙ্কিত কোনো অধ্যায়ের পুনরাবৃত্তি করতে চাই না। প্রধান উপদেষ্টা বলেন, একটি গোষ্ঠী নির্বাচন বাধাগ্রস্ত করার জন্য উন্মুখ। তারা গণতান্ত্রিক অগ্রযাত্রা ব্যাহত করতে দেশের বাইরে বসে এবং ভেতরে থেকে নানা অপচেষ্টায় লিপ্ত। খেয়াল রাখতে হবে তারা যেন নির্বাচনের সংঘাতময় করে তোলার কোনো সুযোগ না পায়। মাথায় রাখতে হবে পরাজিত শক্তি নির্বাচনের আগ পর্যন্ত বারবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে, কিন্তু একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সফলভাবে আয়োজন করা গেলে অপশক্তি পরাজয় চূড়ান্ত হবে। BNP র সাংবাদিক হওয়ার দরকার নেই, জনগণের সাংবাদিক হন, বলছেন আমির খসরু। BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আপনাদের BNP র সাংবাদিক হওয়ারও দরকার নেই, দেশের সাংবাদিক হন, বাংলাদেশের জনগণের সাংবাদিক হন, মানুষের সাংবাদিক হন। এটাই হচ্ছে নতুন বাংলাদেশের প্রতিজ্ঞা। তিনি বলেন, প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে একটি ব্যক্তির পক্ষে, একটি দলের পক্ষে অবস্থান নেয়। তারা সাংবাদিকতার সংজ্ঞার মধ্যে পড়ে না, তারা হয়ে গেছে দলীয় কর্মী। এই জিনিসগুলো আপনাদের অনুধাবন করতে হবে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমরা সত্যিকারের সাংবাদিকতা চাই, নিরপেক্ষতা চাই। সাংবাদিকদের পেশাগত মানদণ্ড অক্ষত রাখতে হবে। এটাই হবে নতুন বাংলাদেশের শপথ। আগামী দিনে সাংবাদিকেরা যদি জনগণের কথা তুলে ধরতে পারে, স্বাধীনতার কথা, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক অধিকার তুলে ধরতে পারে, তাহলেই হবে সফল সাংবাদিকতা। আমাদের একত্রিশ দফার মধ্যে আমরা পরিষ্কার করে বলেছি কী ধরনের সাংবাদিকতা চাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।